সাভারে চীনা ফ্রেন্ডশিপ হসপিটাল চাই। আমার এই ভিডিওর স্লোগান, মেসেজ, হেডলাইন হচ্ছে, চীন থেকে বাংলাদেশকে যে চারটি বৃহৎ হসপিটাল করার প্রতিজ্ঞা করেছে তার মধ্যে একটি আমরা সাভারে চাই। সাভার রাজধানী ঢাকার একটি নিকটবর্তী উপজেলা। এটা শুধু উপজেলা নয়, এটা একটা বৃহৎ উপজেলা। এখানে প্রায় বারো থেকে তেরো লাখ লোকের বসবাস আসে। এইখানে কোনো সরকারি বা গভর্নমেন্টের উন্নত মানের কোনো হসপিটাল নাই। এখানের বসবাসরত প্রতিটি লোককে প্রাইভেট হসপিটালের দিকে তাকিয়ে থাকতে হয় চিকিৎসা ট্রিটমেন্টের জন্য। হয় ঢাকাতে যাইতে হবে, নাহলে এখানে কোনো ওইরকম গভর্নমেন্টের হসপিটালে ওইরকম কোনো সুযোগ সুবিধা নাই। আমি আমার সাভারবাসী ভাই বোনদেরকে বলবো, আসলে বাংলাদেশে কোনো কিছু অর্জন করতে হলে একটু একটু চিল্লাফেলা না করলে কোনো কিছু অর্জন করা সম্ভব হয় না। নীরবতা দিয়ে বাংলাদেশে আজ পর্যন্ত কোনো কিছু অর্জন হয়নি আর হবেও না আশা করি অতীতে। তাই সবাই যার যার অবস্থান থেকে অন্ততপক্ষে একটি করে হলেও ফেসবুকে এই বিষয়টা নিয়ে পোস্ট দিবেন, যাতে গভর্নমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টিতে এই বিষয়টা আসে। সাভার যেহেতু রাজধানী ঢাকার পাশেই, সেক্ষেত্রে এখানে প্রচুর পরিমাণে ফাঁকা জমি আছে এবং পর্যাপ্ত যাতায়াতের সুযোগ আছে, যাতায়াতের ব্যবস্থা আছে। তো সেই ক্ষেত্রে এইখানে হসপিটালটি হলে অনেক মানুষ সুন্দরভাবে সুচিকিৎসা পাবে, কোনো যাতায়াতের সমস্যা হবে না। সেই ক্ষেত্রে আপনার মানিকগঞ্জ, তারপরে নদীর ওই পারের মানুষ ঢাকাতে কোনো যানজট ছাড়াই এখানে চিকিৎসা নিতে পারবে, কোনো যানজটের হয়রানি হবে না। তাদেরকে ঢাকার ভিতরেও প্রবেশ করতে হবে না, তারা ঢাকার ভিতরে প্রবেশ করা ছাড়াই তারা এখান থেকে ভালো চিকিৎসা পেয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি গভর্নমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বলবো, আপনারা সাভার আসেন, সাভার আইসা সাভার ভিজিট করেন। আশা করি আপনাদের কাছে এই অপশনটাই বেস্ট মনে হবে। তো সবাইকে ধন্যবাদ।